যাব বই মেলাতেই, পকেটে পয়সা নেই, কাঁধে ঝোলাটা আছে আর স্বপ্ন আছে।
খুব ছোটবেলা থেকে পত্রিকা সম্পাদনা করা শুরু করেছিলাম। এটার পাঠক নাকি পিঁপড়েরা, একজনই লেখক, যাবতীয় লেখা আমারই লেখা, এমনকি পত্রিকা পড়ে যারা নাকি চিঠি লিখছেন সেই চিঠিও আমার লেখা।
খোঁজে হুজুগে মানুষ কোথায় কফি হাউস, চার কলেজি তরুণ বলে একটু শুনুন।
এই সেই পত্রিকা যা আমার হাতে লেখা এবং আঁকা। বেচবার জন্য বইমেলা চত্বরে ঘুরে বেড়াচ্ছি, 5 টাকার ম্যাগাজিন। মনে হচ্ছে লোকের ভাবভঙ্গি দেখে ফ্রিতে দিলেও হয়তো নেবে না।
বইচোর বইচোর।
The Wall presents Rockbuzz by Rupam Islam, powered by Dollar, where the change.
ও, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমরা আবার ফেরত এলাম The Wall presents Rockbuzz এই পডকাস্টের নতুন একটা এপিসোড নিয়ে। আর যেটা এখন আমি করছি সেটা হচ্ছে, এটা একটা সিক্রেট শেয়ার করছি। আমার অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে যখন যাই, বিশেষ করে fossils অনুষ্ঠানে, তখন তো অনেকটা সময় অপেক্ষা করতে হয়। অপেক্ষার সময় আমার প্রিয় সঙ্গী সবসময় বই। আর যে বইটা আমার ব্যাগে এই মুহূর্তে থাকছে, খুবই ইন্টারেস্টিং বই, ফেলুদার প্রথম তোপসে, সিদ্ধার্থ চ্যাটার্জির লেখা, যিনি প্র্যাকটিক্যালি প্রথম তোপসে, সোনার কেল্লা এবং জয় বাবা ফেলুনাথে এই দুটো সিনেমায় দেখা গেছিল। তো এই বইটা পড়তে পড়তে খুব মজাদার কিছু জিনিসপত্র আমি পড়ে ফেলেছি। সেখান থেকে সেই ঘটনা বাহিত হয়ে বা সেই চরিত্র বাহিত হয়ে আমি আবার অন্য বইতে গিয়েও পৌঁছেছি। যেরকম হয়, একটা বই পড়তে পড়তে অন্য বই পড়বার একটা সংকেত বা সূত্র পাওয়া যায়। যেমন এখানে এক্ষুনি আমার হাতে যে অংশটা খোলা, যে পাতাটা খোলা, সেখান থেকে যদি আমি পড়ে শোনাই, আমার ছোটবেলার সঙ্গে ছোট্ট স্মৃতি আছে এরকম একজন মানুষের কথা উঠে আসবে। একটু পড়ি। সিদ্ধার্থবাবু লিখছেন, আমি কামু কাকুকে খুবই পছন্দ করতাম তার কাণ্ড কারখানার জন্য। নাহারগড়ের শুটিংয়ে আরেকটা খুব মজার ঘটনা ঘটে। সেই দৃশ্যটা যেখানে মুকুল জিজ্ঞেস করছে ও আর আসবে না, কামু মুখোপাধ্যায় বলছেন পাগল, উট দেখে বলে ওই ল্যাগ ব্যাগে ঠ্যাং দিয়ে যদি পেটে একটা লাথি মারে। এই বলে মজা করে হাত পা নেড়ে একটা লাফানোর দৃশ্য আছে। যেই এইভাবে লাফিয়ে ডায়লগটা বলেছেন, সত্যজিৎ কাট বলে ক্যামেরা বন্ধ করে দিয়ে বললেন, কাবু তোমার জ্যাকেটের পকেট থেকে ওটা কি গড়াচ্ছে? সবাই দেখলো পকেট থেকে হলুদ রঙের কি যেন গড়াচ্ছে।
কামু মুখোপাধ্যায় বেশ লজ্জিত হয়ে মাথা চুলকে জিভ কেটে বললেন, মানিকদা ওটা ডিম, হোটেল থেকে খানচারে কাঁচা ডিম পকেটে করে নিয়ে এসেছিলাম, রাস্তায় খিদে পেলে কোনো চায়ের দোকান থেকে সেদ্ধ করিয়ে নিতাম। ভীষণ বিরক্ত হয়ে সত্যজিৎ রায় বললেন, তোমার যে কি কাণ্ড আমি বুঝতে পারি না। ও আপনি কিছু ভাববেন না মানিকদা, এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি। আবার জ্যাকেট জলে ধুয়ে রোদে শুকিয়ে তারপর রিটেক করা হলো। এরপর লাঞ্চ ব্রেক, সবাই মিলে নাহারগড় কেল্লায় প্যাকেট করা ড্রাই লাঞ্চ খেলাম, কাটলেট, স্যান্ডউইচ এসব আর কি। তো এই যে গল্প, এই গল্প পড়তে পড়তে আমার মনে হলো যে কামু মুখোপাধ্যায়কে নিয়ে আরেকটা বই বেরিয়েছে, তার খোঁজটা খবরটা আগে পেয়েছিলাম, এবার খোঁজ লাগালাম এবং এরপরে এই বইটাও আমি জোগাড় করে ফেললাম। এই বইয়ের নাম হচ্ছে ক্যামসন, কামু কাকুর কীর্তিকলাপ, লিখেছেন সন্দীপ রায়। এটা একটা অসাধারণ বই। এবং কামু মুখোপাধ্যায় এই যে এই সার্কিট হাউসের যে করিডোরে যে ওই দেখি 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 বলে যে স্যান্ডউইচের বাক্স নেবার যে সিনটা, সেটা ওর ইম্প্রোভাইজেশন, শুটিং এর একেবারে কিছু না জানিয়ে হয়েছিল। বিছেগুলোকে উনি একটা গৃহপালিত বিছের মতো করে পুষতেন, দুটো বিছে ধরা হয়েছিল এবং বোতলে সেটাকে রাখতেন এবং দায়িত্ব নিয়ে সেটাকে ছেড়ে দিতেন, তারা খেলতো, আবার ওদের আবার বোতলে ঢুকিয়ে রেখে দিতেন, এই সব কিছু। তারপর ওই জ্যাকেট পরার অদ্ভুত দৃশ্যটা, মানে জ্যাকেটের মধ্যে পা গলিয়ে জ্যাকেট পরা, সেটাও কিন্তু কামুবাবুরই ইম্প্রোভাইজেশন। এই সমস্ত গল্প জানতে পারছি, আরো অনেক কিছু আছে। আমার ছোটবেলার স্মৃতি একটা মনে পড়ে যায়। আরেকটা বইও আমার হাতে এসে গেছে, কিন্তু সেই বইটা আজকে আনিনি এখানে। সেটা হচ্ছে ফটিক চাঁদের চিত্রনাট্য এবং ফটিক চাঁদের শুটিং এর সম্পর্কিত বিষয়ে নানা রকম লেখাপত্র দিয়ে সাজানো বইটা। আমার ছোটবেলায় একবার আমাদের পার্কসার্কাসের যে জামনগর রোড মোড়ে বাস স্টপটা, সেখানেই বোধহয় ট্রাম থেকে নেমেছি বা কিছু, এবং সেখানেই হঠাৎ করে বাবা বললেন যে আরে কামু মুখোপাধ্যায় উনি নামছেন বাস থেকে। তো আমরা গিয়ে কথা বললাম এবং কামুবাবু কিন্তু আমার বাবাকে চিনতেন এবং আমার বাবাকে বললেন যে আপনি কেমন আছেন ইত্যাদি ইত্যাদি। এবং তারপর উনি নিজে বলেছিলেন, এই কথাটা আমার এখনো মনে আছে, উনি বাস থেকে বোধহয় বাসের জন্য অপেক্ষা করছিলেন, তারপর বাসে উঠলেন। উনি আমাদের বলে দিয়ে উঠলেন যে একটা খুব ভালো ফিল্ম পেয়েছি, মানে এরকম প্রায় নায়কের চরিত্রই, নায়কের চরিত্র তো আমি পাই না এবং ছোটখাটো চরিত্র আমি করি, কিন্তু একটা ছবি আসছে ফটিক চাঁদ, তাতে one of the central characters এই রোল, যেখানে উনি হারুন আল রশিদের রোল করেছিলেন, সেই রোল আমি পেয়েছি। এবং আপনারা অবশ্যই দেখবেন সিনেমাটা। সেই সিনেমাটা শুধু দেখিনি, মানে সেটা থেকে অনেক কিছু শিখেছি। এই যে চিত্রনাট্যের বইটা আবার নতুন করে কিনেছি। ছোটবেলায় এক্ষণ পত্রিকা, যেটার সম্পাদক ছিলেন, অন্যতম সম্পাদক ছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়, সেই এক্ষণ পত্রিকায় ফটিকচাঁদের চিত্রনাট্য বেরিয়েছিল, সেটা মানে গোগ্রাসে গিলেছিলাম। তো এই যে বইপত্রের কথা আসছে, তার কারণ একটা খুব ইম্পর্টেন্ট ঘটনা ঘটেছে। মানে এই যে পত্রিকাটা, এটা বিচিত্রপত্র পত্রিকার নতুন সংখ্যা, কমিক্স ইস্যু, সেখানে আমার একটি লেখা সদ্য প্রকাশিত হয়েছে। প্রেক্ষিতটা আমি বলছি। আমাকে ওরা যখন বললেন যে কমিক্স সংক্রান্ত ম্যাগাজিন বেরোচ্ছে, টিনটিন বিষয়ক একটা লেখা আমাকে দিতে হবে, এইটা ওদের চাহিদা ছিল আমার কাছে। আমি ভাবলাম যে আমি ছোটবেলায় যে টিনটিন সংক্রান্ত লেখাটা লিখেছিলাম এবং ছবি এঁকেছিলাম, সেটা দিলে কেমন হয়। প্রথমে দেখাই টিনটিন বিষয়ক অতি প্রাচীন একটি নিবন্ধ এবং আমার আঁকা ছবি। এই হচ্ছে এই লেখাটির নাম। এখানে প্রকাশিত হয়েছে আমার পুরনো একটি লেখা এবং ছবি। এই ছবি এবং লেখা কোত্থেকে এলো, সেই কাহিনীটা ইন্টারেস্টিং। আমি ছোটবেলায়, খুব ছোটবেলা থেকে পত্রিকা সম্পাদনা করা শুরু করেছিলাম। এবং এই পত্রিকাটা কেমন পত্রিকা? হাতে লেখা পত্রিকা, হাতে আঁকা ছবি, একজনই শিল্পী, একজনই লেখক, যাবতীয় লেখা আমারই লেখা। এমনকি পত্রিকা পড়ে যারা নাকি চিঠি লিখছেন যে হ্যাঁ এই পত্রিকাটা খুব ভালো লেগেছে, সেই চিঠিও আমার লেখা, সবকিছুই আমার লেখা বিভিন্ন নামে। এবং প্রথমে এই পত্রিকার যে সাইজ সেটা ছিল এইটুকু। এরকম 5-6টি পত্রিকা আমি বার করেছিলাম, নাম ছিল কিংকর্তব্য বিমূঢ়। এবং এই পত্রিকাটা এই সাইজ কেন না, এটার পাঠক নাকি পিঁপড়েরা। আমার খেলার সঙ্গী ছিল পিঁপড়েরা। সদানন্দের খুদে জগৎ, যেরকম সত্যজিৎ রায়ের একটা গল্প, যেটা খুবই ইন্টারেস্টিং একটা গল্প। একটি ছেলে তার বন্ধু, তার শৈশবের বন্ধুকে তার একাকিত্ব, তার যাবতীয় কিছু সুখ দুঃখ সে ভাগ করে নেয় কীটপতঙ্গের সঙ্গে, বিশেষত পিঁপড়েদের সঙ্গে। আমারও তাই, পিঁপড়েদের এক একজনের আলাদা আলাদা নাম দেওয়া ইত্যাদি। এইসব ঘটনা যখন ঘটছে তখনও কিন্তু আমি সদানন্দের খুদে জগৎ পড়িনি, এটা মানে মিলে গেছে এরকম একটা ব্যাপার। এবং এই পিঁপড়েদের জন্যই আমি এই মাসিক পত্রিকা প্রকাশ করছিলাম। পরবর্তীকালে দেখলাম যে পিঁপড়েরা তো পড়ছে না, তাহলে কাদের পড়ানো যায়? পত্রিকাটার সাইজটা একটু বড় হলো। প্রথমে এরকম সাইজ করলাম, এরপরে গিয়ে দাঁড়ালো এই সাইজ। এই সেই পত্রিকা যা আমার হাতে লেখা এবং আঁকা। এবং দেখাই যাচ্ছে যে কিংকর্তব্য বিমূঢ় এই পত্রিকার এই সংখ্যাটি টিনটিনকে নিয়ে, এই যে যাবতীয় টিনটিনের প্রচ্ছদ, সেই সমস্ত ছবি আমি এঁকেছি। এবং যদি পাতাগুলো খুলে দেখাই, এমনকি আঁকা শেখাচ্ছি, আঁকা কাকে বলে, আমি তখন আঁকা শিখতাম, কাজেই কেমন ভাবে আঁকা শিখছি সেটাই এখানে রিফ্লেক্টেড হচ্ছে। এখানে একটি মাত্র আমার মায়ের লেখা একটি কবিতা আছে, আমার বাবার লেখা একটি কবিতা আছে, এছাড়া সমস্ত লেখা আমার। এমনকি ম্যাজিকও শিখিয়েছি, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জিনিসপত্র, ডাক টিকিট জমানো, আমি নিজে ডাক টিকিট জমাতাম, কমিক্স এঁকেছি। এই কমিক্সটাও বিচিত্রপত্রের এই কমিক্স সংখ্যায় সংকলিত হয়েছে, আমার তৈরি করা কমিক্স। এবং এই যে প্রচ্ছদ কাহিনী টিনটিনকে নিয়ে এবং তার লেখক আরজেকে নিয়ে এই লেখা, এবং এই হচ্ছে পুরো ব্যাপারটা। এই হচ্ছে প্রচ্ছদ কাহিনী শেষ হলো। এর মধ্যে টিনটিনের কুইজ আছে, টিনটিনের কাণ্ড কারখানা, মানে যাবতীয় বইয়ের তালিকা আছে, এবং টিনটিন এবং তার লেখক আরজেকে নিয়ে একটা প্রবন্ধ। এই আমার জীবনের লেখা প্রথম প্রবন্ধ, সিরিয়াস প্রবন্ধ। তো এই হলো একটা ব্যাপার। অবভিয়াসলি এই বইটা আমি পড়েছি এবং এখন কি কি বই পড়ছি সেই প্রসঙ্গে একটু যেতে চাই, কারণ বই খুব ইম্পর্টেন্ট। প্রথমেই বললাম যে যে বইটা আমি ক্যারি করছি সেখান থেকে একটা বই থেকে আরেকটা বইয়ে চলে গেছি। আমি জানতে চাই তোমাদের কাছ থেকে যে ডমরু চরিত এই বইটা কি তোমরা পড়েছো? এই বইটা একটা অসাধারণ ক্যারেক্টার, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় হচ্ছে লেখকের নাম। এর লেখা ডমরুধরের একটি কাহিনী আমাদের বাংলা সিলেবাসে ছিল। অসাধারণ একটা গল্প এবং অসাধারণ আধুনিক মেজাজ, মানে যে ব্যঙ্গ করা হয়েছে সেই ব্যঙ্গর মেজাজটা, ব্যঙ্গ করবার ধরনটা যেন খুব মডার্ন, মানে মনে হয় না যে সেকালের একজন লেখক এটা করেছেন। বইটি যখন আমি দেখতে পেলাম, এবং এটা বোধহয় বই মেলাতে দেখেছিলাম এবং সঙ্গে সঙ্গে কিনে নিই, বইটা পড়ে জানতে পারলাম যে খুব মার্জিত শব্দ সেই গল্পে ছিল না, এমন কিছু কিছু শব্দ ছিল যেগুলো পাঠ্যপুস্তকে থাকবার কথা নয়, তাই সেগুলো বদলে ভদ্র শব্দ দেওয়া হয়েছিল। এই বইটি না পড়লে সে কথা আমার জানা হতো না। আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা আমি জানলাম, সেটা হচ্ছে যে এই গল্পের মধ্যে লেখক স্বদেশী আন্দোলনের যারা যুক্ত তাদেরকে নিয়ে প্রচুর ব্যঙ্গ বিদ্রুপ করেছেন, শ্লেষ আছে এবং সমালোচনা আছে। এর থেকে জানতে পারলাম যে যেহেতু ইনি এর লেখা পড়ে বুঝছি যে খুব প্রোগ্রেসিভ লেখক, মানে কোনো জায়গায় কিছুকেই রেয়াত করছেন না, মানে বড় বড় ইস্যু আমার মনে হয় সেসব ইস্যু আমার এখানে বলা ঠিক হবে না, সেটা নিয়ে আবার বিতর্ক হতে পারে। আপনারা পড়ে দেখুন এই বইটা, মানে অনেক প্রাতিষ্ঠানিক ধারণা, এমন অনেক কিছু যা হয়তো ঐতিহ্য আমাদের শেখায়, সেসব কিছুকে নেগেট করে দেয় এই বই। এবং এর যে মূল চরিত্র ডমরুধর, সে একজন ভণ্ড, সে একজন প্রতারক, কিন্তু সে বড়াই করে বলে, তার কিন্তু বেশ প্রতিপত্তি আছে বন্ধু মহলে। সবাই অপেক্ষা করে থাকে ডমরুধর কখন গল্প বলবে। অনেকটা আমি যখন একক গান গাইবার জন্য স্টেজে উঠি সেই রকম ব্যাপার, আমি তো শুধু গান গাই না, আমি গল্পও বলি। তো ডমরুধর হচ্ছেন সেই রকম একজন সেন্ট্রাল ক্যারেক্টার যে নানা রকম জিনিসে জল মিশিয়েছে এবং সেটা খুব বড়াই করে বলে, কারণ সেটা জাস্টিফাই করে যে যে সময়ের মধ্যে দিয়ে বা যে সমাজের মধ্যে দিয়ে সে যাচ্ছে তাতে বড় হবার জন্য এটা করতে হয়। তো এটা এরকম একজন ক্যারেক্টার যখন নায়ক হন এবং পুরো জিনিসটাই একটা রঙ্গরসিকতার মাধ্যমে প্রকাশ করা হয়, সেটাকে তো আধুনিক বলতেই হবে। এমন একজন আধুনিক লেখক, এমন একজন প্রোগ্রেসিভ লেখক, তিনি কিন্তু স্বদেশী আন্দোলনকে পুরোপুরি বর্জন করছেন। শুধু বর্জন করছেন না, তিনি সমানে সমালোচনা করছেন, শ্লেষ ঠুকছেন, রসিকতা করছেন। এই ব্যাপারটা আমি একটা নতুন জিনিস দেখলাম। ঘরে বাইরে উপন্যাসের কথা মনে পড়ল, রবীন্দ্রনাথের যে উপন্যাস, সেখানেও কিন্তু এক ধরনের সমালোচনা ছিল এবং আন্দোলনের আড়ালে যখন কোনো অন্যায় হয় সেটাকে তুলে ধরাও একজন লেখকের কাজ। রবীন্দ্রনাথ অন্যভাবে তুলেছেন, নির্দিষ্ট করে দিয়েছেন যে কোন জায়গাটা উনি বলছেন, ঠিক সেরকম ত্রৈলোক্যবাবু অন্যভাবে নিয়ে এসেছেন। তো এটাও আরেকটা বই যেটা আমি পড়ছি। আরেকটা বই খুব ইম্পর্ট্যান্ট, এটা আমি জানি না আপনারা অনেকেই হয়তো পড়েছেন, মেটামরফোসিস বাই কাফকা। এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে একজন ব্যক্তির হঠাৎ করে একটা অভিযোজন হয়েছে এবং সেই লোকটি একটা বীভৎস কীটে পরিণত হয়েছে, তার পুরো দেহটাই বদলে গেছে।
সাইজটা অবশ্য বড় সড়ো, সে একদম পুচকে হয়ে যায়নি, মানুষের মতোই রয়েছে, কিন্তু আকার আকৃতি হয়ে গেছে এক ভয়াবহ পোকার চেহারা সে ধারণ করেছে। এই যে পরিবর্তন বা এই জায়গাগুলো দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গা থেকে দেখছি, এই চোখটা কিন্তু তৈরি করে দিচ্ছে বইপত্র। আর এই বইপত্রই আমার অন্যতম আসল ভালোবাসা। এই ভালোবাসা অবশ্য প্রকাশিত হয়েছিল একটা গানে। আমি তখন একটা পত্রিকা প্রকাশ করি এবং সেই পত্রিকা বেচবার জন্য বইমেলা চত্বরে ঘুরে বেড়াচ্ছি, 5 টাকার ম্যাগাজিন। তখন আমাদের ম্যাগাজিনের নাম হচ্ছে অ্যাভাগাত প্রেক্ষণ। এটা 1995 সালের ঘটনা। 1992 থেকে 95 এই সময়কালে লিটল ম্যাগাজিন প্রকাশ করতাম এবং নিজেই সম্পাদক ছিলাম, আবার নিজেই তার বিক্রেতাও ছিলাম। খুঁজতাম যে কারা কারা এই পত্রিকাটা কিনে আমাদের ধন্য করবেন, আমাদের এই এত এই প্রস্তুতি, কষ্ট করে পত্রিকা প্রকাশ করতে হতো, তো তার একটা দাম আমরা পাবো মানুষের তথা পাঠকের ভালোবাসায়। বিক্রি করার চেষ্টা করছি, এমন সময় বিক্রি তো হচ্ছে না ন্যাচারালি, মানে মনে হচ্ছে লোকের ভাবভঙ্গি দেখে যে ফ্রিতে দিলেও হয়তো নেবে না। এমন সময় হইচই শোনা গেল বইমেলার মধ্যে এক বইচোর নাকি ধরা পড়েছে। তখন মনে হচ্ছে যে আহা বইচোর, যদি আমাদের বইকে তুমি চুরি করতে আসতে, আমাদের বই হয়তো সানন্দে তোমার ভালোবাসা দেখে তোমার সঙ্গে চলে যেত, তুমি ভুল বইতে হাত দিলে, তাই ধরা পড়ে গেলে। আমার বইয়ের, আমার ম্যাগাজিনের এই জাদু ক্ষমতা আছে, সে প্রয়োজনে নিজেকে ছোট করে ফেলতে পারে এবং সহজেই তাকে পকেটে করে তুমি কেটে পড়তে পারতে, কিন্তু হলো না।
শুধু এই বইটাই পারে নিজেকে লুকোতে, এক পলকে ব্যাস হয়ে যাবে এতটুকু। তুই ছবি বলে তাই কাঁপে বইটার বুক, তবু বোকা বই চোর হাত দিলি অন্যতে। যাব বই মেলাতেই পকেটে পয়সা নেই, কাঁধে ঝোলাটা আছে আর স্বপ্ন আছে, বাড়ে কাগজের দাম, ঝরে পাঠকের ঘাম, কেনা সাধ্যতে নেই, তবু চোখ বোলাতেই আর নতুন বাধাইয়ের গন্ধটা চাই, তবু মনে খচ খচ কিছু আশার খরচ, ধুলো ধোয়ার দূষণ তারি মাঝে গুঞ্জন ওঠে মৃদু ধিক্কার, হাতে নাতে গ্রেপ্তার বইচোর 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 বইচোর। খোঁজে হুজুগে মানুষ কোথায় কফি হাউস, চার কলেজি তরুণ বলে একটু শুনুন, কেউ বা দয়া দেখায়, কেউ বা পাশ কাটায়, কেউ ছোট পত্রিকা দেখে আতকে পালায়। ঘোরে নকল পাঠক আর আসল আটক, ভাবে মুক্তি কিসে, বসে গিল্ডা বিষে। ওহে ও কলেজিকা হয়ে বহ্নি শিখা, ভণ্ডামিতে আগুন দিয়ে দাও স্পেসিমেন ওকে। বইচোর, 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 বইচোর। শুধু এই বইটাই পারে নিজেকে লুকোতে, এক পলকে ব্যাস হয়ে যাবে এতটুকু। তুই ছবি বলে তাই কাঁপে বইটার বুক, তবু বোকা বইচোর, বোকা বইচোর, হাত দিলি অন্যতে।
The Wall presents Rockbuzz by Rupam Islam, powered by Dollar, where the change.